আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা যে যেখান থেকে দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আজকে ভালো ভালো কিছু রেসার কবুতর আছে, যেটার কথা না বললেই নয়, দেখার মতো কিছু রেসার আছে খুব সুপার কোয়ালিটির কিছু, বিশেষ করে কিছু সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর আছে যেটা নাকি না বললেই নয়, খুব ভালো ভালো কিছু কবুতর আছে দেখার মতো। তো আজকে কবুতর থাকবে খুব ভালো ভালো কবুতর, কিন্তু বেশিরভাগ কবুতর থাকবে সিঙ্গেল সিঙ্গেল কবুতর। তো সিঙ্গেল সিঙ্গেল কবুতর থাকবে, কারো নর কারো মাদি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, আর আমার ঠিকানাটা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ চৌরাস্তা। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight three one four eight two eight double zero. আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। এই যে দেখেন এখানে এক পেয়ার কবুতর আছে, নটটা হচ্ছে একটু সাদার ভিতরে, মাদিটা টাইগারের ভিতরে, হ্যাঁ বেবি সহ। দর্শক শুরুতেই এক পিস নর কবুতর দিলাম। দেখেন নটটার খোমাটা দেখেন, চেহারাটা দেখেন, হ্যাঁ দেখার মতো এক পিস নর কবুতর সেই রকম। হ্যাঁ ওর পাখাগুলো সব কাটা আছে, দেখার মতো এক পিস নর কবুতর। হ্যাঁ তো এই নর কবুতরটা এর বাবা মা হচ্ছে ডাইরেক্ট বাহিরের। হ্যাঁ তো এটা সিঙ্গেল একটা নর আছে, ওরে খাঁচার থেকে বের হয়ে যেতে চায়। সিঙ্গেল এক পিস নর আছে, দেখেন একবার লাল চোখের ভিতরে কবুতরটা দেখেন, দেখার মতো এক পিস কবুতর মাশাল্লাহ। তো এই নর কবুতরটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান করে নিতে পারেন। এই নর কবুতরটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা। হ্যাঁ দুই হাজার টাকা হলেই অবশ্যই আপনারা এই নর কবুতরটা কালেকশন করে নেবেন। সেই রকম একটা নর। হ্যাঁ দেখেন এই নরটা যদি কোনো ফেন্সিয়ারের বাসা থেকে কালেকশন করতে চান তাহলে পাঁচ হাজার টাকা দিয়েও কালেকশন করতে পারতেন না। কবুতরটা দেখেন আগে, এই দেখেন সেরকম একটা নর কবুতর যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই নরটা কালেকশন করে নেবেন। দাম পড়বে আজকের জন্য একদম দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা। দর্শক দেখেন এখানে আরও এক পিস নর কবুতর দিলাম, মাক্সি, দেখার মতো একটা নর। হ্যাঁ সেই রকম একটা নর। এই নর কবুতরটা রেস করা আছে, হ্যাঁ বিআরপি ওয়ে থেকে, হ্যাঁ বিআরপি ওয়ে এটার থেকে ওর রেস আছে, অনেকগুলো রেস আছে। হ্যাঁ ওর মোটামুটি উনিশটা রেসের মতো আছে। হ্যাঁ উনিশটা রেস আছে। তো এই নর কবুতরটা যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান করে নিতে পারেন। ওর টপ টেনের রেজাল্টও আছে, এরপরে আপনার চার নাম্বারে ওই কাউন্ট হয়েছে, এরকমও কিছু রেস আছে। তো আমি ওর ট্যাগ নাম্বারটা বলে দিচ্ছি, যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ট্যাগ নাম্বারটা সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন। হ্যাঁ দর্শক, ওর পায়ের ট্যাগ নাম্বারটা হচ্ছে বারো পঁচিশ বারো পঁচিশ উনানব্বই। হ্যাঁ, বারো পঁচিশ উনানব্বই। তো যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সার্চ দিয়ে যদি বিআরপি ওয়ে থেকে যদি রেস দেখে নিতে পারেন তাও দেখে নিতে পারবেন। সেরকম একটা নর দেখার মতো। এই নর কবুতরটা যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই নটটা কালেকশন করে নেবেন। এই নটটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি নেই, যদি বলেন চারটা পয়সা কম তাও হবে না। হ্যাঁ, এই নটটার দাম পড়বে আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা। একদম চার হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই নর কবুতরটা কালেকশন করে নিতে পারবেন। এই নটটা দেখার মতো একটা নর, এবং কি এর অসংখ্য রেজাল্ট আছে। হ্যাঁ, আপনারা দেখে নেবেন। আমি ট্যাগ নাম্বারটা বলে দিলাম বারো পঁচিশ উনানব্বই, ঠিক আছে। তো যদি কারো লাগে তাহলে এই নটটা অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে আরও এক পিস নর কবুতর দিলাম। হ্যাঁ, মাক্সির ভিতরে দেখেন সেই রকম একটা নর, এটাও বিআরপি ওয়ে থেকে রেস করা। এর টেক নাম্বারটা আমি বলে দিচ্ছি eight five eight five zero nine two, eight five zero nine two. তো এই নটটার টোটালি ছয়টা রেস, ছয়টা রেসের থেকে তিনটা রেসই হচ্ছে আপনার টপ টেনের রেজাল্ট আছে এই নটটার। হ্যাঁ, সেরকম একটা নর দেখার মতো, দুই হাজার চোদ্দো সালের। হ্যাঁ, দুই হাজার চোদ্দো সালের কবুতর, ডিম বাচ্চা একশো পার্সেন্ট করবে। হ্যাঁ, কেস নাই। তো এই নর কবুতরটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। তো এই নরগুলো আজকে কাদের জন্য? যাদের ভালো বাজেট আছে, যারা ভালো বাজেটে কবুতর কিনতে চান তাদের জন্য। হ্যাঁ, এই নটটার দাম পড়বে একদম কোনো দামাদামি নেই পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই নটটা নিতে পারবেন। এর তিনটার তিনটা রেজাল্ট আছে টপ টেনের। হ্যাঁ, তিনটা রেজাল্ট টপ টেনের, আপনারা চাইলে ওর রেজাল্ট দেখে নিতে পারবেন। আমি ট্যাগ নাম্বারটা বলে দিছি, ট্যাগ নাম্বারটা হচ্ছে আরেকবার বলে দিচ্ছি five eight zero nine two, five eight zero nine two. হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই নর কবুতরটা কালেকশন করে নেবেন। দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার আফসান গ্রিজেল দিলাম, দেখেন দেখার মতো এক পেয়ার কবুতর, মারামারিতে আছে, খালি ডাকাডাকিতে আছে। দুইটাই অ্যাডাল্ট কবুতর, একদম নতুন কবুতর, এখনও ডিম বাচ্চা করে নাই, তো ডিম বাচ্চা করবে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার। হ্যাঁ, মাদিটা বিশেষ করে মাদিটা অনেক সুন্দর। হ্যাঁ, মাদিটা হচ্ছে সাত পরের, নটটাও সাত পরের। হ্যাঁ, তো এখনও জোড়া নেয় নাই, তো জোড়া নিয়ে নিবে। নটটা একটু পাজি টাইপের আর কি, খালি ঠোকরায়। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো, এই দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই দুইটা কবুতরের দাম পড়বে মাত্র একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি নাই, একদম পঁচিশশো হলেই আপনারা এই দুইটা কবুতর কালেকশন করে নিতে পারবেন। কবুতর দুইটা কিন্তু খুবই সুন্দর। যাই হোক, জোড়া নেয় নাই তো জোড়া নিয়ে নিবে, কোনো সমস্যা নাই, আমি জোড়া ধরাই দিতে পারবো, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, আর যদি সিঙ্গেল সিঙ্গেল চান সেই ক্ষেত্রে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আর দুইটা একসাথে নিলে পঁচিশশো টাকা, দুইটারই আনার চোখ। হ্যাঁ দর্শক মাশাআল্লাহ দেখেন এখানে আরও এক পিস নর কবুতর দিলাম মাক্সি। আজকে আসলে নর কবুতর বেশি, তো যেইগুলো নর আছে মাশাআল্লাহ দেখার মতো নর আছে, একবার হাই কোয়ালিটির। হ্যাঁ, এই এক পিস নর কবুতর এআরপি সিডির, হ্যাঁ এআরপি সিডির রেস করা নর। তো এই নর কবুতরটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন, দেখার মতো এক পিস নর। এই নর কবুতরটা খুবই সুন্দর একটা নর, রানিং একটা নর। তো এই নরটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান আপনারা নিতে পারেন, নিয়ে বাচ্চা কাচ্চা করাতে পারেন। যারা রেস দিতে চান তাদের জন্য আসলে এই সমস্ত কবুতরগুলা, এই কবুতরগুলো নিয়ে রেস টেস দিবেন, এগুলোর বাচ্চা কাচ্চা নিয়ে রেস দিবেন, হান্ড্রেড পারসেন্ট আসবে সারাসারি থেকে রেজাল্টও করবে, ঠিক আছে। তো এই নটটার কোনো দামাদামি নেই, একদম আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলেই আপনারা এই নর কবুতরটা কালেকশন করে নিতে পারবেন এআরপি সিডির। মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে এক পেয়ার কবুতর দিলাম, দোপাস মাক্সি দোপাসের ভিতরে পাইট। তো এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো এক পেয়ার কবুতর, সামনেরটা মাদি পিছনেরটা নর, ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার। হ্যাঁ, একবার কোয়ালিটিফুল। তো গেছে ভিডিওতে তেরো তারিখের ভিডিওতে দিছিলাম এই পেয়ারটা, এই পেয়ারের বেবিগুলোও দিছিলাম, তো বেবিগুলো সেল হয়ে গেছে, এই পেয়ারের বেবিগুলো সেল সেল হয়ে গেছে।
কুমিল্লার এক ভাই কালেকশন করছে, তো পেয়ারটা আছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। কোনোটার পায়ে কোনো ট্যাগটুক কিচ্ছু নাই, শুধু খালি, কিন্তু কবুতর মাশাল্লাহ, হ্যাঁ কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট, হ্যাঁ সুন্দর। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর বিগ সাইজের একটা পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি নেই, একবারেই পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওদের প্রেম পেরিতি চলতেছে, বিডিং মিডিং করতেছে, তো হয়তো বা খুব শীঘ্রই একটা কিছু হবে আর কি, বাচ্চা ডিম ডুম পারবে। তো যাই হোক, যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দর্শক দেখেন, এখানে এক পিস পাইট মাদি দিলাম দোপাসের ভিতরে, হ্যাঁ সবজি দোপাসের ভিতরে একটা মাদি দিলাম, সেরকম একটা মাদি। হ্যাঁ দেখেন আপনারা দেখে নেন, এই মাদিটার পাঁচটা বা ছয়টা রেস আছে বিআরপিএফসি থেকে, হ্যাঁ বিআরপিএফসি থেকে পাঁচটা বা ছয়টা রেস আছে। তো এই মাদিটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি সিঙ্গেলে যদি কালেকশন করতে চান করে নিতে পারেন, সেরকম একটা মাদি। হ্যাঁ এই মাদির ট্যাগ নাম্বারটা হচ্ছে তিপ্পান্ন ছয়শো তিপ্পান্ন, হ্যাঁ তিপ্পান্ন ছয়শো তিপ্পান্ন, ঠিক আছে। তো এই মাদিটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন। মাদিটা খুবই সুন্দর একটা মাদি, দেখার মতো একটা মাদি। হ্যাঁ যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন। এই মাদিটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই বিআরপিএফসির পাঁচটা রেস করা মাদিটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই সংগ্রহ করবেন। আর আমি ট্যাগ নাম্বারটা বলে দিচ্ছি, তিপ্পান্ন ছয়শো তিপ্পান্ন, হ্যাঁ five three five three six five three, ঠিক আছে। যদি কারো লাগে তাহলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পিস নর কবুতর দিলাম, সেম টু সেম মাদির মতনই কালার দেখায়, কিন্তু ওই নটটার দুই কালারের চোখ হচ্ছে একটা কালো একটা লাল। হ্যাঁ তো এটাও দোপাস পাইট। তো যদি দুইটা কবুতর যদি একসাথে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান দাম পড়বে চার হাজার টাকা। আর যদি নটটা সিঙ্গেলে কালেকশন করতে চান তাহলে পড়বে পনেরোশো টাকা। হ্যাঁ আর মাদি যদি সিঙ্গেল নিতে চান তাহলে পঁচিশশো টাকা। দেখেন দুইটা কবুতরই কিন্তু সেম টু সেম। হ্যাঁ এই দেখেন, তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম পড়বে মাত্র চার হাজার টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে মাদি পঁচিশশো, নর পনেরোশো। হ্যাঁ যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা কালেকশন করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন, এখানে একটা মাক্সি নর কবুতরটা আমি ডিসপ্লের খাঁচায় দিতে চাইছিলাম, উইটে মিশালায় বের হয়ে গেছে আমার হাত থেকে, ছুটে গেছে। তো ছুটার ভিতরেই ওরে আমি ভিডিওটা দিয়ে দিলাম। দেখেন এই এই নর কবুতরটা খুবই সুন্দর একটা নর, দেখার মতো একটা নর। এই নরটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি কালেকশন করতে চান করতে পারেন, খুবই সুন্দর বিগ সাইজের একটা নর কবুতর। এই নটটার দাম পড়বে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা হলেই আপনারা এই নর কবুতরটা কালেকশন করে নিতে পারবেন। সেরকম একটা নর। শালা করে কি, ওই দেখেন নটটা। আজকে এই নটটা ধরতে আমার অনেক সময় লাগবে বা ওই আমার অনেকখানি পরিশ্রম করাবে। তো যদি কারো লাগে তাহলে এই নটটা অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন। দাম পড়বে মাত্র আজকের জন্য একদম দুই হাজার টাকা। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই নটটা সংগ্রহ করে নেবেন। ওই দেখেন নটটা কী করে খুব পাজি। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার ইয়েলো কালার লাহোরি কবুতর আছে, ডিমের উপরে আছে। ডিম মনে হয় আশা করা যায় দুই চার দিনের ভিতরে ফুটে যাবে। খুবই সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের একটা পেয়ার। নটটার একটু চোখে একটু প্রবলেম আছে, প্রবলেম বলতে একটু চোখ উঠছিল আর কি, চোখে একটু পানি আইছিল। তো যাই হোক আমি ওরা ওষুধ পানি খাওয়াই দিছি, তো পানি মনে হয় চলে যাইব আশা করা যায়, আজকে কালকার ভিতরে পানি চলে যাইব, থাকবো না। তো এই পেয়ারটা যদি দেখেন মাদিটা দাঁড়া দিছে, এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন, দেখার মতো একটা পেয়ার, ডিম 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 সহকারে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম তিন হাজার টাকা হলেই আপনারা এই লাহোরি ইয়েলো কালার লাহোরিটা কালেকশন করে নিতে পারবেন ডিম সহ। যদি কারো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা কালেকশন করে নেবেন। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কবুতর রেড চেকারের ভিতরে দোপাস। তো এগুলোর পায়ে কোনো ট্যাকটুক নাই, এগুলো হচ্ছে বাচ্চা বুচ্চা খাওয়ার জন্য, ডিম বাচ্চা খাওয়ার জন্য, বা যদি কারো লাগে তাহলে ফোস্টারিংয়ের জন্য এগুলা পারফেক্ট হবে। তাহলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা হলেই এই হুমা কবুতরের পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো লাগে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এই পেয়ারটা কালেকশন করবেন বাচ্চা কাচ্চার জন্য।
হ্যাঁ দর্শক, কিছু কিছু কবুতর আছে যে ডিসপ্লের খাঁচাতেই দেখাতে হবে, ওই যার যার রুমে দেখাতে হবে, ডিসপ্লের খাঁচাতে দেখানো যাবে না, ঠিক আছে। এই যে এই দুইটা কবুতর, মাদিটা হচ্ছে বিআরপি ও থেকে রেস করা, আর নটটা হচ্ছে লিমিটেড ক্লাবের। হ্যাঁ, নটটা আফসান আর মাদিটা হচ্ছে টাইগারের ভিতরে। এগুলো হচ্ছে শালম শিকদার ভাইয়ের কবুতর। ওই মাদির অসংখ্য রেজাল্ট আছে, ওই মাদি বাংলাদেশের ভিতরে ছাড়ার মতো কোনো জায়গা নাই। হ্যাঁ, এর বাচ্চা কাচ্চা রেজাল্ট করে। তো আমার এদিকে আইসা ডিম পারছে, ওই যে ওরা ডিমের তা দিতেছে, মনে হয় সম্ভবত ডিম ফুটে যাবে দু একদিনের ভিতরে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে কালেকশন করতে চান করে নিতে পারেন। এই পেয়ারের দাম পড়বে আজকের জন্য একদম কোনো দামাদামি নেই, সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকা হলেই এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। আর এই কবুতরগুলা আসলে মুরব্বীরা একটা কথা বলে না যে চিনলে জুড়ি, না চিনলে ভাত রান্দার খড়ি। তো এই পেয়ারটা মাদিটা কালারটা হয়তো বা ভালো না, কিন্তু এর বাচ্চা কাচ্চা যেই কটা হবে, এর বাচ্চা কাচ্চা যেই কটা হবে সারা বাংলাদেশের ভিতরে জেন্দা মনে হেন্দা ছাড়াছাড়ি করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট মিস নেই, ঠিক আছে। কারণ এই মাদি খুব ভালো আর এই নরও খুব ভালো। এই নরটা লিমিটেড ক্লাব থেকে চল্লিশ হাজার টাকায় কালেকশন করেছিল ওই নরেটা। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, দাম পড়বে একদম সাত হাজার টাকা। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক এক পেয়ার আফসান গ্রিজেল কবুতর আছে, দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ, একবারে ফুল আফসান গ্রিজেল। হ্যাঁ, অলরেডি দুইটা ডিমই পারছে, ওই দেখেন নটটা ডিমে তা দিতেছে আর মাদিটা দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, সেরকম একটা পেয়ার, একবারে সেরকম। ওরে ডিসপ্লের খাঁচাতে দেওয়া যাবে না, কারণ ওর ডিম সহকারে না নড়াচড়া করলে প্রবলেম আছে। তো যদি কারো লাগে তাহলে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। এই পেয়ারটা দেখেন নটটা মাদিটা সেম টু সেম, কোনো উনিশ বিশ নেই, কবুতরও খুব সুন্দর। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি নেই, একবারে পানির দাম, মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, এই পেয়ারের একটা বাচ্চা আছে, আমি বাচ্চার চেহারাটা একটু দেখাই দিচ্ছি। এই দেখেন ওই পেয়ারের একটা বাচ্চা, একবার লাইট কালার আফসান হবে। হ্যাঁ, ওই অতি ফার্স্টে যে অ্যাডাল্ট যে গ্রিজেলগুলো দেখাইলাম ওইটার বাচ্চাই এটা। হ্যাঁ, এই মাদি বাচ্চাটা। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ওই পেয়ারটা সংগ্রহ করবেন। হ্যাঁ দর্শক, তো আজকে আসলে কালেকশন খুবই কম, কালেকশনে ভালো কোনো কবুতর নাই, আর কালেকশন করতে গেলে খুবই ঝামেলা হয়, কালেকশনে কবুতর খুব কম পাওয়া যায়, আর আমি উল্টাপাল্টা কবুতর কালেকশন করিও না। তো এই এই কবুতরগুলো ছিল, এগুলোর একটা ছোট করে একটা আপনাদের জন্য একটা ভিডিও করলাম। তো ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর যে সিঙ্গেল সিঙ্গেল নর কবুতরগুলো আছে, এই নরগুলো কিন্তু মানে জটিল জটিল কবুতর, ঠিক আছে, দেখার মতো। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে কালেকশন করে নেবেন। আর এই যে দেখেন, এই যে এখানে এক পেয়ার সবজি কবুতর আছে, নটটা পাইটের ভিতরে আর মাদিটা সবজি। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান তাহলে নিতে পারেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। তো আজকে আশা করি সবাই ভালো থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আবার সামনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য আল্লাহ হাফেজ।